দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে austria কেন আপনার জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে? দেখুন, পুরো ইউরোপেই এখন লেবার শর্টেজ বা কর্মী সংকট, কিন্তু অস্ট্রিয়াতে এই সমস্যা আরও বেশি। সেখানকার স্থানীয়রা এখন অনেক বেশি আরামপ্রিয় বা হাইটেক জবে আগ্রহী, যারা ফলে ম্যানুয়ালি লেবার বা সাধারণ কাজের জন্য তারা এশিয়ান কর্মীদের ওপর অনেক বেশি নির্ভর করছে। অস্ট্রিয়াতে আপনি কোন কোন কাজের জন্য যেতে পারেন? কেয়ার গিভার, বয়স্ক ব্যক্তিদের সেবা করা বা নার্সিং হোমে সহকারী হিসেবে। এর জন্য যদি আপনার বেসিক কোনো ফার্স্ট এইড কোর্স বা অভিজ্ঞতা থাকে আর আপনি অন্যদের চেয়ে দশ ধাপ এগিয়ে থাকবেন। এগ্রিকালচার ও ফার্মিং, সিজনাল ফ্রুট পিকিং থেকে শুরু করে ডেইরি ফার্মের কাজ। কনস্ট্রাকশন হেল্পার, রাজমিস্ত্রির সহকারী বা সাধারণ হেল্পার। ওয়ারহাউস ও পার্কিং, বড় বড় কোম্পানির গোডাউন পার্কিংয়ের কাজ। ক্লিনিং ও হাউসকিপিং, হোটেল বা হাসপাতালে ক্লিনিংয়ের কাজ। ফ্যাক্টরি হেল্পার, ফুড প্রসেসিং বা ম্যানুফ্যাকচারিংয়ের প্লান্টে কাজ করা।